জাতীয় নাগরিক party ncp দেশের জাতীয় ও গণপরিষদ নির্বাচন একসঙ্গে আয়োজনের দাবি তুলেছেন। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম মঙ্গলবার রায়েরবাজার শহীদের কবর জিয়ারত শেষে এই দাবি জানিয়ে বলেন, জুলাই আগস্ট আন্দোলনে শহীদদের স্মরণ করা হয়েছে এবং তাদের আত্মত্যাগের মূল্য হিসেবে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আরও শক্তিশালী আন্দোলন গড়ে তোলা হবে। তিনি আহতদের দ্রুত সুস্থতার জন্য দেশের মানুষের কাছে দোয়া চেয়েছেন। ncp নেতা বলেন, তারা sheikh hasina র বিরুদ্ধে দৃশ্যমান বিচার দেখতে চান। দলের রাজনৈতিক যাত্রায় আনুষ্ঠানিক সূচনা জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে হয়। এরপরেই বিকেলে party নির্বাহী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হবে। গত আঠাশ ফেব্রুয়ারি জাতীয় নাগরিক party আনুষ্ঠানিকভাবে তাদের রাজনৈতিক পথ চলা শুরু করে এবং দুশো সতেরো সদস্য আংশিক আহ্বায়ক কমিটি অনুমোদন করা হয়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।